আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কোনো অবিবাহিত মেয়ে তার স্তন দেখার ব্যাখ্যা কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্তন দেখার ব্যাখ্যা কি? কেউ বলেন প্রশস্ত বক্ষ দেখা এটা বীরত্ব, উদারতা, দানশীলতা এবং জনপ্রিয়তা লাভের আলামত বোঝায়। আর বক্ষ সংকীর্ণ দেখা লজ্জা, অপমান, পথভ্রষ্টতা এবং সর্ব অবস্থায় উৎকণ্ঠার লক্ষণ বুঝতে হবে। যদি বক্ষ কেউ সংকীর্ণ দেখে গুমরাহি বা পথভ্রষ্টতার লক্ষণ। যদি কোনো যদি কোনো জিন্ন বা অমুসলিম ব্যক্তি বক্ষ সংকীর্ণ দেখে, জিম্মি, তবে তার সম্পদ ক্ষতিগ্রস্ত হবে। ওই যাই কথা বলেছিলাম, অবিবাহিত মেয়ে তার বক্ষ বড় দেখা তার দ্রুত বিয়ের আলামত অথবা কারোর সাথে ঘনিষ্ঠতম কোনো মুহূর্ত অতিবাহিত করার আলামত বুঝতে হবে। বক্ষ যদি পাথরে পরিণত হতে দেখে তবে সে পাষাণ হৃদয়ের হবে। এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তাআলার নিকট এসে জিজ্ঞাসা করে বললেন যে আমি স্বপ্নে দেখেছি আমার বক্ষে অনেক চুল গজিয়েছে এবং আমি আমার সেই চুলগুলো গিট লাগাচ্ছি। উত্তরে তিনি বললেন, তুমি আমানতের খেয়ানত করবে, যা বিভিন্ন স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণের কিতাব থেকে জানতে পারছি। যাই হোক, ভবিষ্যতে তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।